স্থায়ীভাবে পুরো গাজা দখল নেবে ইসরাইল। পুরো গাজা তিনশো পঁয়ষট্টি বর্গ কিলোমিটার দখলের পরিকল্পনা করেছে ইসরায়েলি সেনারা। দেশটির নিরাপত্তা মন্ত্রিসভায় হামাসের বিরুদ্ধে সামরিক অভিযান ও বিস্তীর্ণ করার পরিকল্পনা অনুমোদন করা হয়েছে। এছাড়া চলমান আগ্রাসনে হাজার হাজার রিজার্ভ সেনা অনুমোদন দেওয়া হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, মধ্যপ্রাচ্যে তেরো থেকে সতেরোই মে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সফরের পরে এই পরিকল্পনা বাস্তবায়ন করার কথা ভাবছে ইসরায়েল। এর আগে জিম্মিদের মুক্তি ও যুদ্ধাপরাধীদের জন্য একটি চুক্তিতে পৌঁছতে হামাসের সঙ্গে আলোচনার প্রচেষ্টাও অব্যাহত থাকবে। পরিকল্পনায় একুশ লাখ গাজাবাসীকে সরিয়ে নেওয়া হবে। সোমবার ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু মাইক্রোব্লগিং সাইট এক্সে এক ভিডিও বার্তায় বলেন। রোববার নৌঘাঁটিতে বিশেষ বাহিনীর সদস্যদের সঙ্গে দেখা করে লেফটেন্যান্ট জেনারেল জামির বলেন, আমরা আমাদের জনগণকে বাড়ি ফেরাতে এবং হামাসকে পরাজিত করতে চাপ বাড়াচ্ছি। আমরা নতুন এলাকায় অভিযান চালাব এবং সব সন্ত্রাসী অবকাঠামো মাটির উপরে হোক বা নিচে হোক ধ্বংস করব। হামাস গাজায় সরাসরি সাহায্য বিতরণের প্রস্তাবকে প্রত্যাখ্যান করেছে। তারা বলেছে, সহায়তা অবশ্যই দক্ষ, আন্তর্জাতিক, স্থানীয়।